রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুসুর ডাল দিয়ে সম্বর রান্না করব। মশলা হিসেবে দেব গান পাউডার। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই সুস্বাদু ডাল তৈরি করার জন্য আমি কি কি আয়োজন করেছি চলুন দেখি। এর জন্য মুসুর ডাল নিয়েছি, পরিবারের সদস্য অনুযায়ী ডালটা নিতে হবে। ভালো করে ধুয়েছি, একটা পাত্র নিয়েছি। ভালো করে ধুয়ে রাখা মুসুর ডালটা এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। জল দিচ্ছি, ডালটা কিন্তু পাতলা হবে, ওইভাবে জলটা দিতে হবে। পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। ডালটা ফ্লেমে বসিয়েছি, ফেনা উঠেছে। ডালের ফেনা ফেলে দিতে হয়, ডালের ফেনা খুব খারাপ মানব শরীরের জন্য। এর জন্য ডালের ফেনা সবসময় পরিষ্কার করে নিতে হয়। মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। একটু বেশি দিয়েছি, একটু বেশি দিতে হবে, তাহলে ভালো লাগবে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। ডালটাকে ভেঙে নিচ্ছি ডালের কাঁটা দিয়ে, তাহলে ডালটা পলিশ হবে। হলুদ দিয়ে দিলাম, হলুদটা মিশিয়ে দিচ্ছি ডালের সাথে। আরও একটু জল দিলাম, পাতলা হবে এর জন্য। জল দিয়েছি, নুন দিলাম, মশলাতেও নুন আছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা গোটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজটা এই সময়ে দিতে হবে। কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতা না দিলেও ভালো লাগবে ডালটা। এভাবে ডালটা পেঁয়াজ সমেত পাতা সমেত সেদ্ধ হচ্ছে। ফোড়ন দেব, সাদা তেল দিয়ে দিলাম, রাইস ব্র্যান্ড অয়েল। তেলটা গরম হচ্ছে, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে তেলের মধ্যে, তাহলে ভালো লাগবে ডালটা। কালো সর্ষে ফোড়নে দিলাম, সর্ষেটা কিন্তু ফুটতে হবে, এর জন্য আমি দেখিয়ে রাখছি যে সর্ষেটা যে কীরকমভাবে ফুটতে হবে। এই যে সর্ষেটা কি সুন্দর ফুটছে, এরকম ফুটলে রান্নাটা ভালো হয়, ডালটাও ভালো হবে। এর জন্য সর্ষেটা কীভাবে ফুটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি।
এখন এই ডালের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়নটা, সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে মুসুর ডাল দিয়ে সম্বর। আর এই গান পাউডার মশলাটা আমি ঘরে তৈরি করেছি, গান পাউডার মশলাটা দিয়ে দিলাম। এটা আমার চ্যানেলে আছে, এই মশলাটা কিভাবে তৈরি করতে হয় ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। কার্ডের মধ্যেও দিয়ে দেব, দেখে নিতে পারবেন। গান পাউডার মশলাটাই আসল। এটা আমি কি কিভাবে তৈরি করেছি আপনারা দেখে তৈরি করে নিতে পারবেন। তাহলে বাচ্চা থেকে বয়স্ক সবাই এই ডাল খেয়ে খুশি হবে। আর বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম সাউথ ইন্ডিয়ান মশলা দিয়ে রান্না করে খাওয়ালে সাউথ ইন্ডিয়া পড়াশোনা করতে গেলে ভালো খাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। বাচ্চা থেকে এরকম মশলা জাতীয় খাবার খেলে বাচ্চারা খুশি হবে এবং সাউথে গিয়ে কোনো অসুবিধা হবে না খাবার নিয়ে। এরকম ঘরে তৈরি করেছি সাউথ ইন্ডিয়ান গান পাউডার ডালের মধ্যে দিয়ে দিলাম, খুব সুস্বাদু হয়েছে। আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।